কবিতা তোমার আমার, কলমে ও কন্ঠে আমি রিনিয়া পলাশ। এখনও সূর্য ওঠেনি, কুয়াশায় ঘেরা প্রকৃতি, এই মলিন সকালটা আমার। সোনারোদের মিষ্টি ছোঁয়ায় হাসছে প্রকৃতি, এই ঝলমলে বিকেলটা তোমার। অমানিসায় খেয়েছে চাঁদ, তারারা ঘুমিয়ে আছে, এই অন্ধকার রাতটা আমার। কোজাগরী চাঁদের জ্যোৎস্নায় করছে স্নান চকরিনী, এই মাধবী রাতটা তোমার। বসন্ত এলো প্রায়, চারিদিকে ফুলে ফলে মুখরিত হবে, এই ফাগুন বেলা তোমার। কুয়াশায় পুড়ে ঝরে গেছে সবুজ পাতা, মর্মর শব্দের করুণ কান্নায় ভেঙে পড়েছে পাহাড়ি শীত, এই বিদায় লগ্নক্ষণ আমার।